হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন আমাদের সামনে বারো ইঞ্চি স্পিকার, যেগুলো আমরা রিপেয়ার করব, একদম অবস্থা জঘন্য। এগুলার সম্পূর্ণ ভিডিও দেখবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে আউজা স্পিকার, আপনার আউজা অরিজিনাল স্পিকার। তো সবগুলো আমরা কয়েল পর্দা স্পাইডার একদম সম্পূর্ণ নতুন করে দেব এবং কি চালিয়ে দেখা দেখিয়ে দেব, চালিয়ে একদম দেখিয়ে দেবো। অবস্থা দেখেন, গ্রুপের অবস্থা দেখেন, স্পিকারের অবস্থা দেখবেন, দেখেন এগুলো একদম জঘন্য। এটা আপনার জঘন্য হওয়ার কারণ হচ্ছে গিয়ে বন্যাতে এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল, তারপর আর কোনো সার্ভিসিং করা হয় নাই। তো এখন আমরা সার্ভিসিং করতেছি একদম এ টু জেড সম্পূর্ণ পরিষ্কার পরিষ্কার করে ভালো করে নতুনের মতো করে দেবো। আবার নতুন স্পিকার একটা রওনা দিলাম, আপনার স্বল্প খরচে এগুলো রিপেয়ার করে দেবো। একদম আগের থেকেও ভালো বাজবে, আগে যা বাজতো তার থেকেও ভালো বাজবে, এটা গ্যারান্টির সহিত বলতে পারবো। আমরা রেগুলার সকল মাল আছে স্পিকারগুলো, বাংলা স্পিকারগুলো সকল ধরনের মালই আছে, কয়েল পর্দা স্পাইডার সকল ধরনের মাল আমাদের কাছে আছে। আপনারা চাইলে খুচরা মালও নিতে পারেন এবং কি স্পিকারের সার্ভিসিংয়ের জন্য আমাদের কাছে পাঠাতে পারেন। একদম এটা হান্ড্রেড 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 বলতে পারি, এগুলো আগে যা ছিল তার চেয়েও একশো থেকে একশো পার্সেন্ট বেশি ভালো চলবে। তো বেশি বকবক না করে আপনার দেখেন কিভাবে কাজটা করি, তা দেখে আপনারা বুঝতে পারবেন। এবং ভিডিও শেষে নাম্বার দিয়ে রাখবো স্ক্রিনে, আপনারা এখান থেকে নাম্বারে যোগাযোগ করে যদি আপনারা স্পিকারের সার্ভিসিং করাতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। তো পুরো ভিডিও দেখেন, আস্তে আস্তে গ্রুপও পরিষ্কার করছি এবং দেখেন কয়েলটা একদম কি সুন্দর স্মুথভাবে গ্রুপে মানে খেলাধুলা করতেছে। তো পর্দা কয়েল স্পাইডার এগুলো মেজারমেন্টটা ঠিক রাখতে হবে আপনার। আপনারা যারা শিখবেন অবশ্যই দেখে হলেও অন্তত শিখতে পারবেন কীভাবে আমরা লাগাই, মোটামুটি ধারণা অন্তত নিতে পারেন। তো এখন কথা হচ্ছে গিয়ে আপনারা তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন যাতে করে আমাদের নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
তো স্পিকারগুলোর কাম একদম শেষ। তো কিছু স্পিকারে দেখতে পারতেছেন মাটি এখনো দেখা যাচ্ছে, একটু ক্রাসি, মানে কেরোসিন তেল দিয়ে যতটুকু সম্ভব হয়েছে পরিষ্কার করেছি। এখন স্পিকার একশো একশো কোনো প্রকার কোথাও বাজতেছে না, একশো একশো বাজবে। তো এখন আমরা চালিয়ে দেখাবো। সবগুলো একদম ফ্রি, এই দেখে নিন, সবগুলো একটাও কোথাও বাজতেছে না, একদম ফ্রি, চুল পরিমাণে এদিক সেদিক নড়ছে না। টোপ লাগিয়েছি, দেখতে পারতেছেন একদম অরিজিনাল ভাবে নতুনের মতো হয়ে গিয়েছে। এটা হচ্ছে জেবিএল, মোটামুটি ভালো পর্যায়ের স্পিকার এগুলা, দুই ইঞ্চি ভয়েস কয়েলের।